দেশের অন্যতম সুর স্রষ্টা, সঙ্গীতজ্ঞ, রাজ্যের অহংকার শচীন কর্তার আজ জন্মদিন। রাজ্য তথ্য দপ্তর শচীন কর্তার জন্মদিনে শ্রদ্ধাঞ্জলির আয়োজন করে রাজধানীর রবীন্দ্র ভবনে। শচীন দেববর্মনের প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই আয়োজনে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তথ্য সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের কর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন রাজ্য সঙ্গীত জগতের বিখ্যাত বিশিষ্টজনেরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার আলোচনায় শচীন কর্তার সঙ্গীত জগতের অসামান্য অবদানের কথা তুলে ধরেন।
শচীন কর্তা অর্থাৎ শচীন দেববর্মনের জন্ম জয়ন্তী আমি প্রথমে ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমার দু চারটি কথা বলার চেষ্টা করছি। গান এবং মিউজিক নিয়ে যদি কথা বলতে হয়, এর থেকে ভালো জিনিস আমার মনে আর কিছুই হয় না। এবং এর বাউন্ডারি যে পার্টিকুলার একটা জায়গার মধ্যে খালি মিউজিক বা গান চর্চা হবে, তো সুদূর প্রসারী, স্কাই is the limit, কোথায় গিয়ে ঠেকবে nobody knows. এর মধ্যে নিজেকে আমার নিজের যে ডেভেলপ করার একটা চেষ্টা, আমার মনের ভিতরে যে করা, সেটা কিন্তু আমি সম্পূর্ণ করতে পারি।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, fifty one by two Hindustan Park, আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।